আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমি আজকে সন্ধ্যার সময় আম্মুর সাথে রুমে বসেছিলাম, আম্মু রান্না করতেছিল আর আমাকে বলল যে চা বানানোর জন্য। আজকের ভিডিওটা আমি চা বানানো দিয়ে শুরু করব। আমি প্রথমে চায়ের পাতিলে পানি বসাই দিলাম, এরপর পরিমাণ মতো চিনি দিচ্ছিলাম। চিনি দিয়ে পানিটা একটু জাল করে নিচ্ছিলাম। গুঁড়া দুধ দিয়ে চা বানাবো, আর এই জন্য একটু গরম পানি মগে করে তুলে নিলাম। এরপর পরিমাণ মতো আমি চা পাতা দিব। চা পাতাগুলো দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ভালো করে জাল করে নিব। তো আমি এইদিকে দুধটা ভালো করে মিশাই নিচ্ছিলাম, আর এইদিকে চাটাও হচ্ছিল। তো দুধগুলো ভালো করে গুলানোর পর আমি ঢেলে দিলাম। আর এই দেখেন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। দেন হচ্ছে চাটা নামালাম। আর আম্মু শুটকি রান্না করবে, শুটকিটা পরিষ্কার করার জন্য একটু গরম পানি বসাই দিলাম। আর আম্মু ওইদিকে শুটকি কাটতেছিল। এরপর দেখেন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। আমি চা খাচ্ছিলাম, আম্মুও খাচ্ছিল। আর আম্মু শুটকি রান্নার জন্য রেডি করতেছিল।
এইদিকে।
দেখেন আমাদের বাটিটা কিন্তু ফুটা হয়েছে, আর এটা ফুটা করছে আমার ছোট ভাই। ও হচ্ছে ফুটা করে আবার ওটা ভালো করে পুড়ে দিছে, মানে ওটা একটা নকশা করছে। তো শুটকিগুলো দিয়ে অনেকগুলো ময়লা বের হয়েছে। আম্মু কিন্তু গরম পানি দিয়ে ভিজায় রাখছে, আর আম্মু কিন্তু কাটতেছিল আর আমি বসেছিলাম। আম্মু আমাকে বলতেছিল কাটতে, দেন আমি বললাম যে তুমি আমাকে কেটে দাও আর আমি রান্না করবো। এইদিকে আমি ভাইয়ার সাথে কী যেন নিয়ে একটু কথা বলতেছিলাম আর ওর সাথে তর্ক করতেছিলাম। আর এদিকে শুটকিগুলো কিন্তু আম্মু ভালো করে পরিষ্কার করে দিছে। শুটকিগুলো রান্না করার জন্য এখানে আম্মু পেঁয়াজ ভালো করে কেটে দিচ্ছে, অনেকগুলো পেঁয়াজ কিন্তু দিছিল। আর শুটকিতে নাকি একটু বেশি করে পেঁয়াজ দিতে হয়। এরপর আমি পেঁয়াজগুলো কড়াইয়ে দিয়ে একটু তেল দিয়ে নিলাম। তেলের পরিমাণ কিন্তু বেশি করে দিতে হবে। আর আমি কিন্তু শুটকিটা পুরাটাই রান্না করছি, আম্মু আমাকে দেখায় দেখায় দিছিল। পেঁয়াজগুলো আমি এখানে ভালো করে মিশাই নিচ্ছিলাম। আর আম্মু বলল পেঁয়াজে একটু হলুদ দিতে, তো আমি একটু পরে একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে ভালো করে এখানে মিশাচ্ছিলাম। আর আম্মু বলতেছিল কম হয়েছে, তো আম্মু একটু দিচ্ছিল। তো এরপর আম্মু শুটকিতে হলুদ দিল, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মানে যা যা লাগে পরিমাণ মতো সব কিছু দিল। শুটকিতে কিন্তু মশলা থেকে শুরু করে সব কিছু কিন্তু একটু বেশি বেশি করে দিতে হয়, তাহলে খেতে অনেক মজা লাগে। আর একটু পরে আম্মু আদা বাটা, রসুন বাটা, মানে যা যা লাগে আর কি দিচ্ছিল। আর বলতেছিল সব কিছু একটু বেশি বেশি দিতে হয়, তাহলে অনেক টেস্ট হয়। ওর হাতের রান্না খেতে আমার অনেক ভালো লাগে, মানে অনেক মজা হয় আর কি। আর শুটকিটা তো নাই বললাম। আর এদিকে আমি ভালো করে নাড়তেছিলাম, তো একটু একটু হলুদ হয়ে গেছে। আর আম্মু এখানে কাঁচামরিচ কয়েকটা কেটে দিছে, যদিও বা শুকনো মরিচের গুঁড়া দিছে। এরপর আবার কাঁচামরিচ দিল, একটু ঝাল ঝাল লাগলে নাকি আরও ভালো লাগে। এরপর সব কিছু আমি ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পর সব কিছু ভালো করে নাড়তে হবে যেন পোড়া না লাগে যায়। শুটকিগুলো কিন্তু ভালো করে কষায় নিতে হবে, মানে অনেক সুন্দর করে কষাতে হবে, অনেক টাইম নিয়ে কষায় নিতে হবে। আর আমি একটু একটু করে পানি দিচ্ছিলাম আর কষায় নিচ্ছিলাম। আর দেখেন কালারটা অনেক সুন্দর আসছে, আর খেতেও কিন্তু অনেক মজা লাগতেছিল। এরপর কষানো শেষ হয়ে গেলে আমি এখানে পানি ঢেলে দিই পরিমাণ মতো।
তো পানি আম্মু বলতেছে কম হয়েছে, আর একটু বেশি করে দিতে হবে। দেন আম্মু আরও একটু পানি দিল, পানি দেওয়ার পর ঢাকনা দিল। তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একটু পরে এসে এসে দেখতেছিলাম যে কালারটা কেমন হয় আর শুটকি রান্না কখন হবে। তো দেখেন শুটকি রান্না কিন্তু শেষের দিকে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। আর শুটকিটা কিন্তু আজকে আমি রান্না করছি, সব কিছু আম্মু ঠিকঠাক করে দিচ্ছে। এর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।